আজ আমরা জানব বাংলাদেশ সম্পর্কে। এক লক্ষ আটচল্লিশ হাজার চারশত ষাট বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট দেশ বাংলাদেশ। দেশটির দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, পশ্চিম, উত্তর এবং পূর্ব দিকে রয়েছে ভারত, আর দক্ষিণ পূর্বে রয়েছে মায়ানমার। বাংলাদেশের সর্বমোট জেলা রয়েছে চৌষট্টিটি। এর মাঝে অর্ধেকই অর্থাৎ বত্রিশটি জেলায় সীমান্তবর্তী, তিরিশটি জেলার সাথে ভারতীয় সীমান্ত আর তিনটি জেলার সাথে রয়েছে মায়ানমারের সীমান্ত, আর একমাত্র জেলা রাঙামাটির সাথে রয়েছে উভয় দেশেরই সীমান্ত। বাংলাদেশের সীমানা তো জানা হলো, এবার চলুন জেনে নিই সীমান্ত রেখা সম্পর্কে। বিজিবি সূত্রে বাংলাদেশের সর্বমোট সীমান্ত রেখা পাঁচ হাজার একশত আটত্রিশ কিলোমিটার। এর মাঝে স্থল সীমান্ত চার হাজার চারশত সাতাশ কিলোমিটার আর বাকি সাতশো এগারো কিলোমিটার উপকূল রেখা। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত রেখা রয়েছে চার হাজার দুইশত ছাপ্পান্ন কিলোমিটারের, আর মিয়ানমারের সঙ্গে রয়েছে দুইশত উনআশি কিলোমিটারের। বাংলাদেশের সাথে লাগোয়া মিয়ানমারের রাজ্য রয়েছে দুইটি, রাখাইন এবং চীন। আর বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য সংখ্যা পাঁচটি, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। বাংলাদেশে মোট আটটি বিভাগ রয়েছে। চলুন এবার বৃহত্তম বিভাগগুলো দেখে নেই। তৃতীয় স্থানে রয়েছে ঢাকা বিভাগ। বিভাগটির আয়তন বিশ হাজার পাঁচশত উনচল্লিশ বর্গ কিলোমিটার, আর এই বিভাগে জেলা রয়েছে তেরোটি। এই বিভাগের স্থায়ী বাসিন্দার সংখ্যা চার কোটি বিয়াল্লিশ লক্ষ। দ্বিতীয় বৃহত্তম বিভাগ হচ্ছে খুলনা বিভাগ। খুলনার আয়তন বাইশ হাজার দুইশত চৌরাশি বর্গ কিলোমিটার, আর এতে জেলা রয়েছে দশটি। এই বিভাগে স্থায়ী বাসিন্দা রয়েছে এক কোটি চুয়াত্তর লক্ষ। আর বাংলাদেশের বৃহত্তম বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের আয়তন চৌত্রিশ হাজার পাঁচশত উনত্রিশ বর্গ কিলোমিটার। এতে জেলা রয়েছে এগারোটি, আর স্থায়ী বাসিন্দা রয়েছে তিন কোটি বত্রিশ লক্ষ। এবার চলুন জানি ক্ষুদ্রতম বিভাগ সম্পর্কে। তেরো হাজার দুইশত পঁচিশ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে ক্ষুদ্রতম বিভাগের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে বরিশাল বিভাগ। এই বিভাগে জেলা রয়েছে ছয়টি। দ্বিতীয় ক্ষুদ্রতম বিভাগ হচ্ছে সিলেট বিভাগ। এই বিভাগের আয়তন বারো হাজার পাঁচশত ছিয়ানব্বই বর্গ কিলোমিটার, আর এখানে জেলা রয়েছে চারটি। আর বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের আয়তন মাত্র দশ হাজার ছয়শত আটষট্টি বর্গ কিলোমিটার, আর এখানেও জেলা রয়েছে চারটি। বৃহত্তম ও ক্ষুদ্রতম বিভাগ সম্পর্কে তো জানা হলো। এবার চলুন বৃহত্তম ও ক্ষুদ্রতম জেলাগুলো দেখে আসি। আয়তনে দেশের তৃতীয় বৃহত্তম জেলা বান্দরবান। আয়তন চার হাজার চারশত উনআশি বর্গ কিলোমিটার। জেলাটিতে স্থায়ী বাসিন্দা রয়েছে প্রায় পাঁচ লক্ষ। দ্বিতীয় বৃহত্তম জেলা চট্টগ্রাম। চট্টগ্রামের আয়তন পাঁচ হাজার দুইশত তিরাশি বর্গ কিলোমিটার, আর স্থায়ী বাসিন্দা রয়েছে প্রায় বিরানব্বই লক্ষ। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি জেলা। পাহাড়ি এই জেলার আয়তন ছয় হাজার একশত ষোলো বর্গ কিলোমিটার, আর স্থায়ী বাসিন্দা রয়েছে প্রায় সাড়ে ছয় লক্ষ।
এবার চলুন দেখি ক্ষুদ্রতম জেলাগুলো। দেশের তৃতীয় ক্ষুদ্রতম জেলা ঝালকাঠি জেলা। দক্ষিণের এই জেলার আয়তন মাত্র সাতশো উনপঞ্চাশ বর্গ কিলোমিটার, আর এই জেলায় বাস করেন প্রায় সাড়ে ছয় লক্ষ মানুষ। দ্বিতীয় কনিষ্ঠতম জেলা হচ্ছে মেহেরপুর। এই জেলার আয়তন সাতশত ষোলো বর্গ কিলোমিটার, আর বসবাস করেন প্রায় সাত লাখ মানুষ। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলাটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা। ঢাকা বিভাগের এই জেলাটির আয়তন মাত্র সাতশত বর্গ কিলোমিটার, আর এই জেলায় স্থায়ী বাসিন্দা রয়েছে উনচল্লিশ লক্ষ।